সম্পাদক মাওলানা ওবায়দুল্লাহ।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. হেফাজত ইসলাম বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার উদ্যোগে মিছিল পূর্ব সমাবেশের পর্যায়ে আপনাদের কাছে একটি কথা জিজ্ঞাসা করতে চাই, যে জমিনে দাঁড়িয়ে আছি জমিন কার? আসমান কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সংবিধান আইন চলবে কার? ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্য বলতে চাই, আপনার ডানে, আপনার বামে, আপনার সামনে, আপনার পিছনে সবাই শত্রু। সবাই কি? বেশিরভাগ সরকার যে যারা ছিল তারা আপনার বিরোধী। ভারত আরো বিভিন্ন কান্ট্রি আপনার শত্রু, আপনাকে টিকে রেখেছে। আপনাদের ভাষা অনুযায়ী সকল ক্ষমতার উৎস আমরা বলি আল্লাহ, আপনারা বলেন জনগণ। আপনাদের কথা অনুযায়ী আপনাকে টিকায় রেখেছে জনগণ। কথা বলেন না কেন? ডক্টর ইউনূস সাহেব তাদের কথা অনুযায়ী আমরা বলি ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সব ক্ষমতার উৎসকে, সব কিছু চলবে কার হুকুমে? তারা বলে যে সকল ক্ষমতার উৎস জনগণ, সবাই আপনার শত্রু, একমাত্র আপনাকে টিকায় রেখেছে দেশের জনগণ। এই জন্য আপনাকে একটি কথা স্মরণ করে দিতে চাই, যে দেশের জনগণ ফেসিবাদ সরকারকে দেশান্তর করেছে, সে দেশের জনগণ আপনাদেরকে কি করতে পারে আপনি ভালো করেই জানেন। আরেকটি কথা স্মরণ করে দিতে চাই, হেফাজত ইসলামের কর্মীরা, সদস্যরা, মুহিব্বিন, যারা হেফাজতকে ভালোবাসে তারা যে যে পরিমাণ রক্ত দিতে জানে, রক্ত দিতে পারে, অন্য কোনো সংগঠনের নেতা কর্মী এত রক্ত দিতে পারে না। সেটার প্রমাণ ব্রাহ্মণবাড়িয়ায় রক্ত দিয়েছে হেফাজত ইসলাম, হেফাজত ইসলাম সে হাজারে রক্ত দিয়েছে, হেফাজত ইসলাম শাপলা চত্বরে রক্ত দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? এখনো যদি আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য লক্ষ কোটি জনতার রক্ত দেওয়া লাগে, লক্ষ কোটি যুবক তৈয়ার আছে রক্ত দেওয়ার জন্য, কথা ঠিক কিনা বলেন? গত দুই দিন আগে আমার নবীর শানে বেয়াদবি করা হয়েছে, বঙ্গবন্ধুর শানে বেয়াদবি করলে তার বিচার হয়, জিয়াউর রহমানের বিরুদ্ধে কোনো কথা বললে সেখানে বিচার করা হয়, আমার নবীর বিরুদ্ধে করলে সেখানে বিচার করা হয় না কেন? এই জন্য এই কলঙ্ক, এই দুষ্টের বিরুদ্ধে আমরা আন্দোলন করতেছি। তার ফাঁসির মাধ্যমে বাংলাদেশে একটি আইন করা হোক, নবীর বিরুদ্ধে কিছু করলে তার বিরুদ্ধে কতল করা হবে অথবা ফাঁসির কাছে ঝোলানো হবে। জনতা, আজকের এই সমাবেশকে সফল করার জন্য আপনাদের সকলকে বিনীতভাবে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।